আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখন একটি ফুট ওভার ব্রিজের সামনে দাঁড়িয়ে রয়েছি, পাশেই বাম পাশে রয়েছে সোহরাওয়ার্দী হাসপাতাল। এখানে ফুট ওভার ব্রিজ পার হতে বিভিন্ন রোগীদের কষ্ট হচ্ছে, যার কারণে সরকারিভাবে একটি পদক্ষেপ নিয়েছিল যে একটি এসকেলেটর তৈরি করা, যার কারণে যাতে করে অসুস্থ রোগীরা ওঠা নামা করতে পারে। আমি একটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন যে এখানে এই যে মেশিন চুরি হয়ে গেছে, সরকারি মাল চুরি হয়ে যায় বাংলাদেশে। দেখেন এই এসকেলেটরটা এখনও উদ্বোধন হয় নাই, উদ্বোধনের আগেই চুরি হয়ে গেছে। এখানে একটা মেশিন এবং ওইখানে উপরে একটা মেশিন, এই দুইটা মেশিনই নাই। তো আমি একটু জানতে চেষ্টা করব যে আসলে এই যে এখানে যারা উঠা নামা করে এবং আপনারা জানেন যে ফুটপাতে বিভিন্ন মানুষ থাকে এবং এই যে ফুট ওভার ব্রিজগুলো যে তৈরি করছে, সেই ফুট ওভার ব্রিজেও কিন্তু বিভিন্ন মানুষ রাত্রে রাত যাপন করে। তো আমরা একটু সবার কাছে জানার চেষ্টা করবো যে আসলে এগুলো তারা কিভাবে চুরি হয়েছিল এবং এটা তারা কিছু এই বিষয়ে তথ্য জানে কিনা। আচ্ছা ভাই, এই যে সরকারি যে মালটা যে চুরি হয়ে গেল, যে এই যে এই বিষয়টা একটু আপনার মতামত কি একটু বলবেন?
বিষয় হচ্ছে ভাই, এটা তো সরকারি মাল, তো এখানে সোহরাওয়ার্দী মেডিকেলে যারা আসে রুগী, অনেক বয়স্ক মানুষ আসে, কিছু সাধারণ মানুষ আসে, সবাই চলাফেরার জন্য, ছোটো ছোটো বাচ্চা নিয়ে অনেক মা বোনরা আসলে পাড়া রাস্তা পারাপার করতে কষ্ট হয়, তো তাদের জন্য মূলত এটি ব্যবহার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উদ্বোধনের আগেই দেখে যাচ্ছে এখন নাই, হঠাৎ করে তো আসলে আমরা সচরাচর দেখিও না, আপনি দেখালেন নি আমাকে যে আসলে ভাই দেখেন এই জিনিসগুলো ঠিক কিনা। তো এই যে জিনিসগুলা কে নেই কারা নেই আসলে কার কাছে বলবো, আসলে বলার তো আসলে আমাদের ওইরকম কেউ নাই যে আমরা আর কাছে বলবো। আর এই যে সরকারি মাল, আপনি দেখেন সাধারণ কোনো জিনিস, এই সরকারি মালের যে সিকিউরিটি না থাকে তাহলে আমরা সাধারণ মানুষের যে জিনিসপত্র, রাস্তার পাশে দোকানপাট অনেক জিনিস থাকে, সেগুলো কিভাবে থাকতো? তো বিষয় হচ্ছে এগুলো কারা নেছে এটা সরকারের সাথে তদন্ত করা উচিত জরুরিভাবে, কারণ নাহলে এভাবে যদি চলতে থাকে তাহলে তো মনে করেন অনেক অনেক জিনিস এরকম নিয়ে যেতে পারে।
এই যে সিঁড়ির যে মেশিনটা চুরি হয়ে গেছে, এ বিষয়ে কিছু জানেন?
না, আমি তো আজকে এখানে আইছি, আজকে যাই না, আমি আজকে আইছি।
এখানে এখানে ব্যবসা করেন না আপনি? আজকে আসছেন। আচ্ছা, এই যে যারা চুরি করে নিয়ে যায়, এটা সরকারি মাল না?
হ্যাঁ, এটা তো সরকারি মাল।
সরকারি মাল যদি চুরি হয়ে যায়, এরকম একটা দামি জিনিস, দুইটা মেশিন, তাও একটা না, ছোট একটা পার্টস পাতি হয় সেটা অন্য কথা, কিন্তু এই যে দামি দামি যে জিনিসগুলো নিয়ে গেছে, আসলে এটা আপনার কাছে একটা সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত?
হ্যাঁ, না, এটা তো ভালো কথা না, এটা তো অনেক খারাপ। আর আমি এইখানে আসি না, আমি ওই সিস্টেম এটা ব্রিজ আছে না, ওইখানে বিক্রি করি। আজকে এইখানে আইছি।
চুরি হয়ে গেছে। এখন চোর তো চোর, সে চোর যখন চুরি করে তেও সামনে চুরি করে না, বুঝেন নাই? এখানে এইগুলো যাদের দায়িত্ব আছে, এটা পাহারাদার দায়িত্ব তাদের, তাদের এখানে লোক রাখা দরকার পাহারা। এত লক্ষ লক্ষ টাকার সম্পদ তারা একদম আল্লাহর রাস্তায় রাস্তায় ফেলায় দিয়ে গেছে, এটা তো চুরি হওয়ারই কথা।
কারণ এখানে নিরাপত্তার একটা বিষয় আছে, এখানে সিকিউরিটির ব্যাপার আছে। কোটি কোটি টাকা লোক, মানে কোটি কোটি টাকাই বলবো, এত কোটি কোটি টাকা সম্পদ একেবারে রাস্তায় এভাবে ফেলায় রাখা, যেখানে চুরি হওয়ার সম্ভাবনা জানার পরেও তারা এভাবে ফেলে রাখছে, এটা তো চুরি হইতেই পারে, এটা স্বাভাবিক একটা ব্যাপার।
এখানে তো মনে করেন প্রতিদিন শত শত রোগী আসে, রোগীর স্বজনরা আসে, এই তাদের জন্য করা হয়েছিল। এই বিষয়টা যদি এটা যদি পর্যবেক্ষণ করে রাখা যাইতো তাহলে তাদের জন্য
এখন মনে করে পথচারীরা তো এটা পর্যবেক্ষণ রাখা রাখা পথচারী কোন এখানে পাঁচ মিনিট দশ মিনিট তারা তো আর তারা তো ওই চোখের সামনে নেয় না, তারা তো রাতের অন্ধকারে, যে সময় সিকিউরিটির দরকার, এটা তো কারো সামনে নেয় নাই। সামনে নিলে তো হয়তো জনকে পাবলিকে ধরে তাদেরকে আটকাতে পারে, নিষেধ করতে পারে, কিন্তু এটা তো মানে লোকচক্ষুর আড়ালে নিছে এটা।